নদীতে পানি উঠলে জোয়ার তো এমনিই আসে, এইটা কি আর বলতে হয়?
জোয়ার কি আসে?
পান খালি স্বাদ লাগে না, স্বাদ লাগে চুনি, রূপ দেখে হয় না, পাগল পাগল হয় গুণী।
রাইট, এই যে এবার জায়গায় আইছেন। আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে এসো। আচ্ছা, কেমন আছেন?
ভালো।
হ্যাঁ,
ভালো, ইনশাল্লাহ।
খুব ভালো। মনে এত আনন্দ কে? একটা গীত গান, একটু গীত শুনি আপনার,
অত গান শুনে কি হবে?
একটু গীত শুনি।
গান শুনে কোনো লাভ নাই।
কে
গান শুনে কি? গান গায় মানুষ আনন্দ ফুর্তিতে, আমরা তো আইছি অভাবে।
কপাল আপনার কিসের অভাব?
অভাবই তো, মানুষের বাসাতে কাজ করে খাই।
কিসের অভাব? তো কাজকর্ম করে একজন এক একজন এক এক রকম কাজ করে খাবে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ,
তাইলে কাজ করে খাইলে সমস্যা কি?
তা কাজ করেই তো খাই, গরিব।
বিয়ে শাদী হয়েছে?
বিয়ার সাথে বসি নাই।
এখনো বিয়ে শাদী করেন নাই?
না, মনের মতো মানুষ পাইলে মনের কথা শেয়ার করা যায়।
আর কবে করবেন? কিভাবে শেয়ার করবেন সেটা একটু বলেন তো শুনি।
এই তো ভিডিও মোবাইলে, হ্যাঁ অডিও ভিডিও।
ভিডিও মোবাইল, ভিডিও কলে অডিও ভিডিও দুটোই হবে, সাউন্ড হবে কোনো?
সাউন্ড হবে না, সাউন্ডে চলবে।
সাউন্ড হবে না, সাইলেন্ট মোডে হবে। হ্যাঁ, আচ্ছা, পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
পারবেন তো? গাঙ্গে পানি জমছে,
নদীতে পানি উঠলে জোয়ার তো এমনিই আসে, এইটা কি আর বলতে হয়?
জোয়ার কি আসে?
যদি ভাগ্য থাকে নসিবে, যদি থাকে নসিবে আপনা আপনা আসিবে।
আরে বাবা, বেহায়া মন, তাই না? তো কপালে কিনেছেন,
এটা কপালের টিপ, হার, পিতলের হার।
গলায় কি? কিসের হার? পিতলের হার।
হ্যাঁ, নেবাস টিপ, দাঁতে পানের রং।
ঠোঁটে কি? দাঁতে কি? হ্যাঁ, পানের রং।
হ্যাঁ
ও, পান খায়া ঠোঁট লাল করছেন না আপনা আপনি ঠোঁট লাল হয়েছে?
হুম হুম পান খেয়ে লাল করছি।
পান খেয়ে লাল করছেন।
হুম,
আর কিছু খেয়ে লাল করা যায় না?
আর কি খেয়ে লাল করা যায়?
আর একটা খেয়ে লাল করা যায়।
পান খালি স্বাদ লাগে না, স্বাদ লাগে চুনি, রূপ দেখে হয় না, পাগল পাগল হয় গুণী।
রাইট, এই যে এবার জায়গায় আইছেন।
হ্যাঁ,
আর কি কি গুণ আছে একটু দেখান তো শুনি।
আর কি কি গুণ আছে বললামই তো। আমরা অসহায় মানুষ, বাসাতে কাজ কইরা খাই, অসুস্থ মা ঘরে, ছোট একটা ভাই ঘরে মাদ্রাসাতে পড়ে।
বিয়ে শাদী হয়েছে?
না
বিয়ে শাদী হয় নাই?
না, বয়স 18 বছর।
বয়স কত? কি?
18 বছর।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভালো মতো দেখেন তো তার বয়স কি কোনো অ্যাঙ্গেল থেকে 18 বছর মনে হয়? আমার মনে হয় আপনার বয়স 14 থেকে 12 বছর।
স্বাস্থ্যর জন্য এমন দেখতে, হ্যাঁ দেখাই যাইতে পারে।
আমিও তাই করছি, স্বাস্থ্যের জন্য আছে। কত স্বাস্থ্য কত আপনার?
আমার বেশি না, 80 কেজি।
হ্যাঁ, কত? 80 কেজি।
হ্যাঁ
হাইট কত?
হ্যাঁ, ওগুলো আমি বুঝি না, ওগুলো বুঝি না।
উচ্চতা কত আপনার? বোঝেন না? আচ্ছা, তো এই 18 বছর মাত্র, এই 18 বছর বয়স, এখনো বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী কবে হবে?
বিয়ার সাথে আল্লাহ যখন মিলাইবে সেখনই হবে।
ফুটা কয়টা?
ফুটা একটাই, ফুটা আবার কটা থাকে, 10-12টা।
কে বলছে? আপনার অনেক তো দিলাম কালা, সাদা, লাল, কয়টা বসাইছেন?
বাবাটা কালার সাদা, ওটা কালারিং, ওরা রঙিন কালারিং হয়েছে।
হ্যাঁ, মানে ওইটা কি একটাই ওই রকম বসাইছেন না চোখ দিতে?
একটাই ওইরকম বসাইছি ডিজাইন মডেল কইরে,
আচ্ছা, চোখের পাড় দিয়ে কিনেছেন এটা জিল জিল করতে?
পাওয়ার দিয়ে।
এই যে এদের বাড়িতে কি আছে?
তাই দিলিছি। এটা এটা কুমকুমি।
কুমকুমি।
হ্যাঁ, কুমকুম করে খালি।
প্রিয় দর্শক, যদি কেউ রাতের বেলা কুমকুম করতে চায় আপনার সাথে, আপনি কি রাজি আছেন?
কি রাতের বেলা কুমকুমিতে আমি রাজি নাই, কুমকুমিতে রাজি নাই।
রাতের বেলা কুমকুম করতে চায়, দিনের বেলা কুমকুমে রাজি আছেন? কোন সময় কুমকুম করবেন?
যে আমার পাশে থাকবে, আমাকে হেল্প করবে, সহযোগিতা করবে, তার কাছে আমি কথা বলবো।
আচ্ছা, আপনার হেল্প করলে তারে কতটুকু সময় কুমকুমি দেবেন আপনি?
কুমকুমি টুমকুমি না, বিয়ের আগে কোনো কোনো সাবজেক্ট চলবে না।
দেবেনই না,
যে যাহারে ভালোবাসে ব্যবহারে যায় না।
বিয়ের আগে কিছুই হবে না। তো ব্যবহারই তো, ওইটা তো একটা ব্যবহার, ব্যবহার করার জিনিস কি কাজে লাগাবেন?
হ্যাঁ, ব্যবহার যে করতে পারে।
বর্ষার সময় ছাতা ব্যবহার করতে দেবেন?
কি হ্যাঁ, বর্ষার সময় তো সাথে একটা লাগে মাথা।
বর্ষার সময় ছাতা ব্যবহার করতে দেবেন? গুড, এটাই চাচ্ছিলাম। প্রিয় দর্শক, যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান, যোগাযোগ করার কোনো মাধ্যম আছে?
ওই যে আমার মোবাইল নাম্বার।
তো বর্ষার দিনে যদি সাঁতার দিতে চায়, সাঁতার দেওয়ার ব্যবস্থা আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা 40 বেড়া নৌকার মধ্যে খালি ঝাঁপ দেবো, বট পার পর বট পার পড়বো।
দেবেন তো সাঁতরাতে? কতবার গোসল করতে দেবেন? গোসল করার যোগ্যতা আছে কতটুক সময়?
কি বেশি না, 10-12 দিন একসাথেই চলে, একটা নেকেরা 10 দিন।
গোসল করার যোগ্যতা একটানা 10 দিন। টায়ার্ড হয়ে যান না?
তুই যেমন আমিও তেমন।
টায়ার্ড হয়ে যান না?
হ্যাঁ, তাইটলি তো আবার মাজন ঘোষণ করলে ঢিল হইয়ে যা।
টায়ার্ড হয়ে যান না? ও, হাত দিয়ে ডলেন নাকি পা দিয়ে?
এইটা কি আর বলতে হয়? না হাতও না পাও না, নরম খুবলা গুলা বেরিয়েছে না, ওগুলা দিয়ে ফালাইয়া ডলি গোসলখানার ভিতরে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে তো কাটিয়ে যাবেনি। প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, তো নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। নামটা কি ছিল? সীমা। কি নাম জান আপনার?
আমার নাম সীমানা, আমার নাম রুমানা।
কি? হ্যাঁ, রুমানা। ওর আগে সীমা ছিল। 01928346926, 01928346926। এই যে নাম্বারটা দিলেন, কত সময় খোলা থাকবে?
আমার মোবাইল চার্জ থাকলে সবসময়ের জন্যই খোলা থাকে।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা বিদায় নেব। আল্লাহ হাফেজ।